মেখলিগঞ্জে অনুষ্ঠিত হলো শীতলা পুজো। মেখলিগঞ্জ শহরের একমাত্র শীতলা পুজোটি দীর্ঘদিন ধরেই অনুষ্ঠিত হয়ে আসছে। স্বাভাবিকভাবেই এই পুজোয় মেখলিগঞ্জের ব্যবসায়ী থেকে সাধারণ মানুষ সকলে সামিল হয়। এই পুজোর সূচনা করেন এলাকার বিশিষ্ট সমাজসেবী ডক্টর অঙ্কিতা অধিকারী। এদিনের পুজোয় উপস্থিত ছিলেন মেখলিগঞ্জের বিধায়ক পরেশচন্দ্র অধিকারী, মেখলিগঞ্জ পৌরসভার চেয়ারম্যান প্রভাত পাটনি, মেখলিগঞ্জের বিশিষ্ট সমাজসেবী অমিতাভ বর্ধন চৌধুরী, বিষ্ণুশীল, পবন কুমার ভৌমিক সহ প্রমুখ। এদিন পুজোর শেষে খিচুড়ি প্রসাদ বিতরণ করা হয়। এই বিষয়ে কি বললেন মেখলিগঞ্জের বিধায়ক পরেশচন্দ্র অধিকারী ও কি বললেন বিশিষ্ট সমাজসেবী ডক্টর অঙ্কিতা অধিকারী, আসুন শুনে নেওয়া যাক।
যে শীতলা মায়ের পুজো প্রতিবারের ন্যায় এবারও, এটা বলতে গেলে আমাদের বাৎসরিক পুজো। এই প্রতিবারের ন্যায় এবারও যে পুজোয় সকলে এসে সামিল হয়েছে এবং আমাদের এই মেখলিগঞ্জ বিধানসভার শ্রদ্ধেয় বিধায়ক মহাশয় সহ সকলেই যে এখানে এসে উপস্থিত হয়েছে, মানে বিধায়ক মহাশয়ের নেতৃত্বেই মানে এই পুজো প্রায় দীর্ঘদিন যাবৎ হয়ে আসছে এবং এবারও উনি মানে সময় বের করে যে পুজো এসে সামিল হয়েছেন এবং এখন অঞ্জলি প্রদান চলছে এবং সকলেই এসে যোগদান করেছে। এবং মেখলিগঞ্জ শুধু শহরবাসী বলবো না, দূর দূরান্ত থেকে বিভিন্ন মানে সকল পুরুষ মহিলা নির্বিশেষে সবাই এই মানে পুজো এসে যোগদান করে। এবং
ম্যাডাম পূজা কত বছর পুরনো?
পুজো ঠিক মানে এই মুহূর্তে বলাটা সম্ভব নয়, মানে বহু যুগ ধরে পুজো চলে আসছে এবং আমার বাবার মুখেই শোনা, আমার ঠাকুরদার সময় থেকেই এবং ঠাকুরদারও আগের সময়ে মানে এই পুজো মানে প্রচলন হয়েছে মেখলিগঞ্জ শহরে। এবং আজকে যে মন্দির, এই মন্দিরে মানে মন্দির স্থাপনের পেছনে যে যিনি আমাদের বিধায়ক মহাশয় রয়েছে, ওনার একটা বিশেষ অবদান রয়েছে।
তো ম্যাডাম, এই পূজা কেমন সাড়া পান আপনারা?
এই পুজোয় আমরা প্রতিবারই মানে খুবই ভালো সাড়া পাই, কারণ বলতে গেলে যে আমাদের যে বাঙালিদের যে নববর্ষ মানে নতুন বছর আসতে চলেছে, এই নববর্ষের প্রাক মুহূর্তে প্রতি বছরের ন্যায় এবারও যে পুজোয় সকলে এসে যোগদান করেছে এবং মায়ের কাছে এটাই প্রার্থনা যে সবাইকে খুব ভালো রাখুক, সুস্থ রাখুক এবং সবাইকে এই শুভ নববর্ষ পয়লা বৈশাখের অনেক শুভেচ্ছা, ভালোবাসা, সবাই খুব ভালো থাকবেন, এই প্রার্থনাটুকুই মায়ের কাছে আমরা করে এসেছি।
ম্যাডাম, মেখলিগঞ্জ একটাই মন্দির?
শীতলা মায়ের একটি মন্দির মেখলিগঞ্জ।
তা ম্যাডাম, এখানে প্রসাদ কি হয় আপনাদের?
প্রসাদ এখানে প্রথমত হ্যাঁ, মায়ের কাছে আমাদের মানে প্রসাদ যেটা ফলমূল মানে সেটা মাকে ভোগ নিবেদন করা হয় এবং যেটা খিচুড়ি প্রসাদ, এবং খিচুড়ি প্রসাদে এখানে কোনো মানে আমাদের সংখ্যা বিচার করা হয় না, মানে সবাই এসে অগণিত মানে ভক্তগণ এসে এখানে প্রসাদ গ্রহণ করে।
ম্যাডাম, কত লোক হয়?
সংখ্যাটা মানে একটু আগে যেটা বললাম, সংখ্যাটা বলা মুশকিল, কারণ অগণিত দর্শক এবং অগণিত ভক্তবৃন্দ, দর্শক এখানে বললে ভুল হবে, অগণিত ভক্তবৃন্দ প্রতিবারের ন্যায় এবারও যে এসে এখানে সামিল হয়েছে এবং আবহাওয়া বলতে গেলে আমাদের পক্ষেই আছে। আজকে একটা সুন্দর একটা পরিবেশে আমরা সকলেই এসে যে মিলিত হয়েছি এবং এজন্য আমি সবাইকে আরেকবার ধন্যবাদ জানাই।
ম্যাডাম, সব সম্প্রদায়ের লোক এখানে আসে?
হ্যাঁ,
সবই সম্প্রদায়ের লোক এখানে আসে?
হ্যাঁ আছে, হ্যাঁ সবাই সবাই এখানে এসে।
ধন্যবাদ ম্যাডাম।
এই যে মেখলিগঞ্জে যে শীতলা পূজা, এটা নিয়ে কিছু বলবেন আপনাদেরকে?
মেখলিগঞ্জের এই শীতলা পূজা অত্যন্ত প্রাচীন পূজা। কত বছর থেকে শুরু হয়েছিল সেটা বলা মুশকিল। খুব জাগ্রত পূজা। এই ঠাকুর জাগ্রত ঠাকুর এবং এলাকার সমস্ত মানুষই তারা আসে শীতলা মায়ের এই পূজা দর্শন করতে।
এটা কত বছর পুরো পূজাটা?
এটা অনেক প্রাচীন পূজা। মন্দিরটা অনেক দেরি করে হয়েছে। আগে টিনের ছাপড়া দিয়ে পূজা হতো এবং আমার বাবার আমল থেকে তারও আগে পূজা এখানে করেছে।
কেমন লোকজন হয়?
4-5 হাজার লোক হয় সন্ধ্যাবেলার দিকে।
একটাই কি মন্দির মেখলিগঞ্জে?
হ্যাঁ, মেখলিগঞ্জে শীতলা মায়ের পূজা একটাই।
কেমন সাহারা পান আপনারা?
এখানে বাজারের উপরেই একটাই পূজা।
সাহারা কেমন পান?
সারা ভালো পায়।
সব সম্প্রদায়ের লোক আছে?
সমস্ত লোক আছে।
ধন্যবাদ।